নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। প্রধানমন্ত্রীর সভায় ডাক না পাওয়াতে হ্যাটট্রিক করেছেন dilipghosh। কারণ হচ্ছে ওই আলিপুরদুয়ার উনত্রিশে মে, তারপর আঠেরোই জুলাই দুর্গাপুর এবং গতকাল দমদমে প্রধানমন্ত্রী এসেছিলেন। পরপর তিনবার তিনটি সভাতেই দিলীপ ঘোষকে রাজ্য বিজেপির তরফে আমন্ত্রণ জানানো হয়নি, প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে তাকে। তা dilipghosh যাননি। dilipghosh গতকালই মানে শুক্রবারই dilipghosh ব্যাঙ্গালোরে চলে গিয়েছিলেন স্পিরিচুয়াল গুরু রবিশঙ্করের সঙ্গে দেখা করতে। তো এই ব্যাপারে সকালবেলা যখন এয়ারপোর্টে সংবাদ মাধ্যম তার কাছে জিজ্ঞেস করেছে, তখন তিনি বলেছেন যে এটা তিনি অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন এবং কালকেই নাকি তাকে দেখা করার জন্য টাইম দিয়েছেন এবং সেই নিয়ে চিঠি এসছে, তাই তিনি দেখা করতে চলে যাচ্ছেন। তো dilipghosh কি বলেছিলেন আমরা একটু শুনিয়ে দেবো আপনাদের।
আমি যাচ্ছি ব্যাঙ্গালোর শ্রী শ্রী রবিশঙ্করজির সঙ্গে দেখা করতে। অনেক দিনের পেন্ডিং ছিল, তারা ডেট দিয়েছেন আমাকে, আজকে চিঠি দিয়েছেন দেখা করার জন্য, তো সেই জন্য ব্যাঙ্গালোরে রওনা হচ্ছি, কালকেই ফিরবো।
জগন্নাথ দেব মন্দিরে যাওয়ার পর থেকে দিলীপ ঘোষকে নিয়ে বিতর্ক, বিতর্কের পরে দিলীপ ঘোষ বেশ কিছু বিতর্কিত বক্তব্য রাখার পরে তাকে পার্টি কোণঠাসা করে দিয়েছে, একঘরে করে দিয়েছে। এবং তারপরে যে কোনো প্রোগ্রামে তাকে ডাকা হচ্ছে না, কোনো মিটিং এ ডাকা হচ্ছে না, কার্যত তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ, এরকম একটা জায়গায় চলে গিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবং তারপরে একটা সেক্স স্ক্যান্ডাল, সেই একটা ভিডিও যেটা ভাইরাল হলো, সেটা নাকি দিলীপ ঘোষেরই আছে, তা দিলীপ ঘোষ সেটা নিয়ে লালবাজারে অভিযোগও জানিয়েছেন এবং বলেও ছিলেন যে কেউ কেউ হয়তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই ধরনের জিনিস ছড়িয়েছে। তো এরকম যাচ্ছিল, একটু কোণঠাসা হয়ে ঘরেই বসেছিলেন কার্যত। ওই খড়গপুরে যেতেন, কোনো কোনো অনুগামীরা কেউ পরিচিতরা ডাকলে সেখানে সেখানে যেতেন, কিন্তু পার্টির তরফে দিলীপ ঘোষকে কোনো প্রোগ্রাম দেওয়া হচ্ছিল না। এটাই মোটামুটি ঠিক হয়ে গিয়েছিল। দিলীপ ঘোষকে মিটিংও ডাকা হবে না এবং পার্টির প্রোগ্রামও দেওয়া হবে না। ওই খড়গপুরে যেতেন, চায় পে চর্চা করতেন, এইসব করতেন, মন্দির ফন্দিরে যাচ্ছিলেন। তো যেটা হলো যে কিছুদিন আগে, মানে দিন তিন চারেক আগে শমীক ঘোষ দিলীপ ঘোষের সম্পর্কে একটা কথা বলেছিলেন, সেটা সংবাদ মাধ্যমে প্রকাশও পেয়েছিল। তো তাতে শমীক ঘোষ samikbhattacherya বলেছিলেন যে দিলীপ যে ঘোষের ব্যাপারে আপনারা এত চিন্তা ভাবনা করছেন কেন, মাস দুয়েক অপেক্ষা করুন, হচ্ছে দেখতে পাবেন, কারণ চমকটা দেখতে পাবেন, এরকম একটা কথা বলেছিলেন। তো অনেকে মনে করছেন যে samikbhattacherya হচ্ছে তিনি এখন রাজ্য সভাপতি, তিনি যখন বলছেন নিশ্চয়ই তার কথা কোনো গুরুত্ব আছে, তিনি যখন বলছেন যে কিছুদিন অপেক্ষা করুন বা মাস দুয়েক অপেক্ষা করুন দেখতে পাবেন। তা আবার কেউ কেউ এও বলছেন যে দিলীপ বোধহয় দিলীপ ঘোষ বোধহয় সত্যি সত্যি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন এইসব কারণে, নানান কারণে তাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে গত তিরিশ এপ্রিল থেকে। আর সেই কারণেই বোধহয় তার যারা ঘনিষ্ঠ বৃত্তে আছে তারাই নাকি এই স্পিরিচুয়াল গুরুর কাছে যাওয়ার জন্য, মানে রবিশঙ্করের কাছে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। এবং সেখানে গিয়ে মানুষ যেটা যায় গিয়ে সেখান থেকে কিছু টিপস নেন, কিভাবে কথাবার্তা বলা, চলা, মনকে স্থির করা, যাবতীয় কিছু যারা স্পিরিচুয়াল গুরুরা যেসব ধরনের কথাবার্তা বলেন, এরকম নাকি তার ঘনিষ্ঠ বৃত্ত থেকে তাকে পরামর্শ দিয়েছেন। সেই কারণে তিনি রবিশঙ্করের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এখন ওখানকার কোর্স ফোর্স তিনি করেছেন বা করবেন কিনা জানি না, কারণ তিনি বলেছেন যে শনিবার দিনই তিনি ফিরে আসবেন। তো এখন এইসব যখন চর্চা চলছে, samikbhattacherya যেরকম কথা বললেন, তার মধ্যেই দেখা গেল যে শনিবার দিন samikbhattacherya দিলীপ ঘোষকে নিয়ে একটা সাংঘাতিক কথা বলে দিয়েছেন। এবং তিনি বলেছেন যে দিলীপ ঘোষ আমাদের শ্রদ্ধেয় নেতা, তিনি রাজ্য bjp সফলতম, মানে পরিসংখ্যানের দিক দেখতে গেলে সফলতম হচ্ছে সভাপতি, এবং দিলীপ ঘোষ আবার সমহিমায় ফিরবেন খুব শিগগিরই। তিনি হচ্ছে আহ পাহাড় থেকে সাগর যেমন আগে চষে বেড়াতেন সেরকম যাবেন। এবং পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের ব্যাপারে কথাবার্তা চালাচ্ছে। শুধু দিলীপ ঘোষ নন, আরো এরকম ঘোষ ঘোষ গোমিত্র যারা আছেন তাদের ব্যাপারে পার্টির কিছু পরিকল্পনা আছে। একটু অপেক্ষা করুন, দিলীপ ঘোষ বিজেপিতেই ছিলেন, আছেন, থাকবেন। তো samikbhattacherya কি বলেছেন শনিবার, আপনি আমি আপনাদের একটু শুনিয়ে দেবো।
দিলীপ দা আমাদের শ্রদ্ধেয় নেতা, রাজ্য বিজেপির ইতিহাসের তিনি পরিসংখ্যানের বিচারে সফলতম রাজ্য সভাপতি।
অচিরেই দিলীপ ঘোষকে স্বমহিমায় দিলীপ ঘোষের মতো করে আবার পাহাড় থেকে সাগরে দেখতে পাবেন। দিলীপ ঘোষের বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্ব দেখছেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব এবং দিলীপ ঘোষের মধ্যে কথাবার্তা চলছে। পার্টির তো নির্দিষ্ট কিছু পরিকল্পনা থাকে, দিলীপ ঘোষকে নিয়েও পরিকল্পনা আছে, আরও অনেক ঘোষ বোস দত্তমিত্রকে নিয়েও পরিচালনা আছে, মানে আছে, পরিকল্পনা আছে। দেখতে থাকুন, অনেক কিছু হবে। দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন এবং থাকবেন।
শুনলেন শমীকের কথা। তো এটার পরেই হচ্ছে রাজ্য বিজেপিতে তুমুল গুঞ্জন শুরু হয়ে গেছে যে samikbhattacherya bjp রাজ্য সভাপতি, তিনি এতদিন পার্লামেন্টের সেশন চলছিল, তিনি হচ্ছে দিল্লিতে ছিলেন, যে অমিত শাহর সঙ্গে দেখা করেছেন, জেপি নাড্ডার সঙ্গে দেখা করেছেন। নিশ্চিতভাবেই হয়তো শমীক ভট্টাচার্যের সঙ্গে দিলীপ ঘোষের বিষয়ে কি বলে কথাবার্তা হয়েছে, নাহলে samikbhattacherya অন্তত ওপেন ফোরামে বা মিডিয়ার সামনে এই ধরনের কথা বলতেন না। এবং samikbhattacherya সম্পর্কে যেটুকু জানা যায় যে samikbhattacherya বরাবরই হচ্ছে তারা পুরনো bjp, দিলীপ ঘোষ পুরনো bjp, samikbhattacherya পুরনো bjp, bjp অন্তত শুভেন্দু অধিকারীদের মতো দলবদলু bjp বা শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, এরা যারা আছে, অগ্নিমিত্রা পাল, এদের মতো bjp নন, তারা অনেক পুরনো। এবং samikbhattacherya একটা আরএসএস কানেকশন আছে, দিলীপ ঘোষ আরএসএস থেকেই আসা, এবং দিলীপের প্রতি শমীকের একটা সফট কর্নার আছে, এটা অনেকেই জানেন পার্টিতে। এবং শমীক সভাপতি হয়ে বসার পর থেকেই হচ্ছে দিলীপকে যাতে পদে মানে সমহিমায় ফিরিয়ে আনা যায় সেরকম একটা চেষ্টা চরিত্র চালাচ্ছিলেন। মাঝখানে একটু দিলীপের কথাবার্তায় কাজে কর্মে বিরক্ত হয়েছিলেন, কিন্তু শমীক সভাপতির চেয়ারে বসার পরে তিনি চেষ্টা চালিয়েছেন এবং দিলীপ ঘোষ যখন তাকে সংবর্ধনা জানাতে পার্টি অফিসে গিয়েছিলেন, শমীক খুশি হয়েছিলেন এবং দিলীপের ব্যাপারে কিছু কথাও বলেছিলেন। দিলীপের সঙ্গে তার একটা গোপন একটা বৈঠকও হয়েছিল। তো অনেকে বলছেন যে আসলে শমীক ঘোষ, samikbhattacherya হচ্ছে চেয়েছেন যে দিলীপ ঘোষ সমহিমায় ফিরুক, সেই কারণে হয়তো তিনি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথাবার্তা বলেছেন বা কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো দিলীপ ঘোষের ব্যাপারে আলাপ আলাপ আলোচনা করেছে, দিলীপ ঘোষের সঙ্গে হয়তো কথাবার্তা হয়েছে। দিলীপ হয়তো চুপ থাকতে বলা হয়েছিল। দিলীপ সেক্স স্ক্যান্ডালটার পরে তাকে নিয়ে যখন সেই তার তার মতো দেখতে একজনকে নিয়ে যখন এসব ভিডিও ফিডিও বেরোলো, তারপর থেকে দিলীপ একদম চুপচাপ হয়ে গিয়েছেন। তো এই কারণে হয়তো শুরু শুরু হয়েছে যে গুঞ্জনটা, যে তাহলে শমীকই কি দিলীপকে ফেরানোর রাস্তা পরিষ্কার করছেন অন্তত কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে? কারণ দিলীপের সঙ্গে মাঝখানে কেন্দ্রীয় নেতৃত্ব দু একজনের কথা হয়েছে, কিন্তু সেটা যে খুব একটা ফলপ্রসূ হয়েছে সেটা বাস্তব ক্ষেত্রে দেখা যায়নি, কারণ দিলীপ কিন্তু সমহিমায় ফেরেনি। শমীকের এই কথাটা বলার পর অনেকেই বলছেন হয়তো খুব শীঘ্রই হয়তো শমীক গ্রিন সিগন্যাল পেয়েছেন, সেই কারণে হয়তো দিলীপের সম্পর্কে এই কথা বলেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে দিলীপ ঘোষ যদি সমহিমায় ফেরে তাহলে এই এটা গুঞ্জনটা শুরু হওয়ার পরে শুভেন্দু শিবিরের মধ্যে একটু বুকে কম্পন শুরু হয়েছে, কারণ দিলীপ ঘোষ ফেরা মানেই হচ্ছে শুভেন্দু শিবিরের হচ্ছে গাজারা পোড়া করার বিষয় হয়ে যাবে। কারণ দিলীপ ঘোষ পরিষ্কার হচ্ছে, দিলীপ ঘোষের বক্তব্য দিলীপ ঘোষ বারে বারেই বলেছেন এবং শুভেন্দু অধিকারীর ব্যাপারে নাম করে বলেননি, কিন্তু বারে বারেই তার বক্তব্য যে দলবদলু যারা এসছে তাদের থেকে আমি এসব শিখবো নাকি, বিজেপিটা শিখবো নাকি, এই ধরনের কথা। এবং এই ধরনেরও দিলীপ ঘোষ তার মত বিনিময় করেছেন যে যারা দুর্নীতিগ্রস্ত, যাদের টাকা নিতে দেখা যায়, তারা আবার দুর্নীতির কথা কি বলবে, তারা আবার দিলীপ ঘোষকে কি সার্টিফিকেট দেবে, এইসব দলবদলু bjp যারা আছেন, যারা তৃণমূল থেকে এসছেন অনেকে, তাদের সম্পর্কে অনেক কিছু বলেছেন, তাদের চরিত্র চরিত্র সম্পর্কে অনেক কিছু বলেছেন কোনো কোনো নেতাদের সম্পর্কে। তো এখন হচ্ছে শুভেন্দু শিবিরের গলার কাঁটা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ যদি সময় ফেরে, স্বভাবতই শুভেন্দু শিবিরের লোকজনের আবার হচ্ছে ছটফটানি শুরু হবে। অত কিছু কিছু শুরু হয়ে গেছে আজকে থেকেই। এখন দেখা যাক যে শমীকের কথা অনুযায়ী সত্যি সত্যি দিলীপ ঘোষ সময় ফেরে কিনা, পাহাড় থেকে সাগর আবার তিনি বিচরণ করেন কিনা, এবং তারপরে শুভেন্দু শিবিরের অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে দিলীপের সঙ্গে যখন কন্ট্রোভার্সি হচ্ছিল দীঘার মন্দির উদ্বোধনে যাওয়ার পর থেকে, তারপর শুভেন্দু শিবির একেবারে কোমর বেঁধে এবং যখন ওই দিলীপ ঘোষকে নিয়ে এক দিলীপ ঘোষকে উপলক্ষ করে ঘোষবাবুর কীর্তি বলে যে ভিডিও ছড়িয়েছিল একজন মহিলাকে নিয়ে, যৌন ভিডিও, সেই সেটার সময় হচ্ছে শুভেন্দু শিবির একদম কোমর বেঁধে নেমেছিল যে একেবারে মানে কফিনে পেরেক পুঁতে কফিনে একদম শুয়ে দাও যাতে আর দিলীপ ঘোষ উঠে আসতে না পারে। এরকম ব্যাপারটা আবার হয়েছিল। এখন যে দিলীপ ঘোষ সেই কফিনের কি বলে পেরেক ফেরেক উপড়ে দিয়ে যদি বেরিয়ে এসে আবার সময় ফেরে, স্বভাবতই অনেকের জ্বালা যন্ত্রণা শুরু হবে, বুকে কম্পন শুরু হবে। সেটাই হয়তো শুরু হয়েছে আজকে থেকে। এখন দেখার অপেক্ষা যে শমীক ভট্টাচার্যের কথা অনুযায়ী কবে দিলীপ হচ্ছে সময় ফেরেন, আমরা সেই অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।